হ্যালো প্রিয় বন্ধুরা, তবে কি সালমা টনিকে ছেড়ে একবারে তার নিজের বাড়িতে চলে যাচ্ছে, নাকি ভালোবাসার টানে সালমা আবার টনির কাছে ফিরে আসবে? কি ঘটতে চলেছে টনি এবং সালমা অভিনীত ব্যর্থ নাটকটির দ্বিতীয় নম্বর পর্বটিতে, সেটি দেখতে এবং জানতে হলে অবশ্যই আমাদের নাটক শর্ট চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে কমেন্টের মাধ্যমে আমাদেরকে জানিয়ে দিন আপনারা ব্যর্থ নাটকটির দ্বিতীয় নম্বর পর্বটি চান কিনা। টনি এবং সালমা অভিনীত ব্যর্থ নাটকটির প্রথম পর্বটি সত্যিকার অর্থেই ছিল অনেকটা ইন্টারেস্টিং ধামাকা, আর যেটা না দেখলে আপনি অনেক বড় কিছু একটা মিস করে যাবেন। তো প্রিয় বন্ধুরা, সব থেকে খুশির খবর হইতেছে যে ব্যর্থ নাটকটি যতটা না ইন্টারেস্টিং এবং ধামাকা হয়েছে, তার থেকেও বেশি ইন্টারেস্টিং এবং ধামাকা হতে চলেছে ব্যর্থ নাটকটির দ্বিতীয় নাম্বার পর্বটিতে। আর ব্যর্থ নাটকটির দ্বিতীয় নাম্বার পর্বটি দেখতে এবং জানতে হলে অবশ্যই আমাদের নাটক শর্ট চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে বেল আইকনটি অন করে রাখবেন এবং কমেন্টের মাধ্যমে আপনারা জানিয়ে দিবেন ব্যর্থ নাটকটির দ্বিতীয় নাম্বার পর্বটি আপনারা চান কিনা। তো প্রিয় বন্ধুরা, আমরা পল্লীনগর টিভি চ্যানেলের সাথে কথা বলে জানতে পেরেছি যে ব্যর্থ নাটকটির দ্বিতীয় নম্বর পর্ব নিয়ে তাদের আগামী সপ্তাহে থেকে কাজ শুরু হয়ে যাবে এবং কাজ সম্পন্ন হলে তারপরের সপ্তাহে তাদের অফিসিয়াল চ্যানেলে তারা আপলোড করে দেবে। তো প্রিয় বন্ধুরা, ব্যর্থ নাটকটির দ্বিতীয় নম্বর পর্ব নিয়ে আরও বিস্তারিত আপডেট জানতে এবং দেখতে হলে অবশ্যই আমাদের নাটক শর্ট চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে বেল আইকনটি অন করে রাখবেন। তো প্রিয় বন্ধুরা, দেখা হবে নেক্সট কোনো ভালো একটি ভিডিও নিয়ে। সেই পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ সবাইকে।